সাত তারিখে জনতার বিজয় হয়েছে, আপনারা চিনতে পারলেন নতুন করে বাংলাদেশ আবার কাদের কাছে দখল হয়ে গেছে। নতুন করে আওয়ামী দখলদাররা এই বাংলাদেশকে কিভাবে পরাধীন করেছে। আপনারা যদি মীরজাফর আর ঘসেটি বেগমদেরকে চেনেন তাহলে মীরমোহনদেরকে চিনতে হবে, যাদের নেতৃত্বে, তিতুমীরের নেতৃত্বে, শরীয়তুল্লাহর নেতৃত্বে শত শত বছর ধরে যারা এই বাংলাতে স্বাধীনতার লড়াই লড়েছেন। আপনাদের চয়েস দাস দাসী কুকুর বিড়াল আর কৃতদাসের মতো বাঁচবেন নাকি তিতুমীরের মতো বাঁচবেন?
আরও খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন।
দর্শক, এই মাত্র পাওয়া আজকের গরম খবর, সাত তারিখে জনতার বিজয় হয়েছে, সাত তারিখে হাসিনার পতন হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন নিশ্চিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্র থেকে কঠিন হুঁশিয়ারি এসেছে, আর ক্ষমতায় থাকতে পারবেন না মাননীয় প্রধানমন্ত্রী। সাত তারিখে জনগণ বুঝিয়ে দিয়েছে, সাত তারিখে জনগণ বুঝিয়ে দিয়েছে যে সাত তারিখে নির্বাচন হয়েছে সেটি একটি মিথ্যা নির্বাচন, সাত তারিখে নির্বাচন যেটি হয়েছে সেটি একটি ডামি নির্বাচন। এই সাত তারিখ নির্বাচনে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশ একটি পরাধীন বাংলাদেশ। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি রীতিমতো অবাক হয়ে যাওয়ার মতো একটি ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিওটি। কেউ স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। আজকে সেই ভিডিওর বিস্তারিত নিয়ে আমাদের আয়োজন, সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সাত তারিখে জনতার বিজয় হয়েছে, আপনারা চিনতে পারলেন নতুন করে বাংলাদেশ আবার কাদের কাছে দখল হয়ে গেছে। নতুন করে আওয়ামী দখলদাররা এই বাংলাদেশকে কিভাবে পরাধীন করেছে। আপনারা যদি মীরজাফর আর ঘসেটি বেগমদেরকে চেনেন তাহলে মীরমোহনদেরকে চিনতে হবে, যাদের নেতৃত্বে, তিতুমীরের নেতৃত্বে, শরীয়তুল্লাহর নেতৃত্বে শত শত বছর ধরে যারা এই বাংলাতে স্বাধীনতার লড়াই লড়েছেন। আপনাদের চয়েস দাস দাসী কুকুর বিড়াল আর কৃতদাসের মতো বাঁচবেন নাকি তিতুমীরের মতো বাঁচবেন? লড়াই করে বাঁচবেন, জীবন দেবেন স্বাধীন বাংলাদেশে নাকি পরাধীনতার শৃঙ্খল থেকে? আজকের শপথ হচ্ছে নতুন করে স্বাধীনতার শপথ। মীর জাফর আলী খান, ঘসেটি বেগম, জগৎ শেঠ আর উমিচাঁদদের মতো গাদ্দারদের ছিটে ফোটা বেঈমানদের ইতিহাস যদি দেখতে থাকেন, বালক পরে গত সাত তারিখে যে সকল নির্বাচনের নামে নাটক করে যে সকল বাটপার রাজ বাংলাদেশকে দখল করেছে, যে সকল আওয়ামী লুটেরারা আজ আমাদের সংসদকে দখল করেছে, যে সকল এই বাটপারদেরকে দেখবেন, এরাই হইল সেই সতেরোশো সাতান্ন সালের মীরজাফরদের উত্তরসূরি, এরাই হচ্ছে শপথ নেওয়া ঘসেটি বেগমদের উত্তরসূরি, এরাই হচ্ছে জগৎ শেঠ, উমিচাঁদ আর রায়দুর্লভের উত্তরসূরি। আপনাদেরকে শত্রু চিনায় দিয়েছে। আপনারা যারা ইতিহাস জানেন, কালো মানুষদেরকে শত শত বছর ধরে সাদা মানুষদের পশ্চিমা দেশগুলো কিভাবে দাসত্বের জীবনে আটকে রেখেছিল, চারশো থেকে সাড়ে চারশো বছরের সেই দাসত্বের শৃঙ্খল ভাঙার যে লড়াই, সেই লড়াই থেকে যদি আপনারা না শেখেন, বাংলাদেশে উনিশ সতেরোশো তিরানব্বই সাল থেকে চিরস্থায়ী বন্দোবস্তের মধ্য দিয়ে যে কলোনির শাসন থেকে জমিদারি শাসনে রূপান্তরিত হয়েছিল, দুইশো বছরের প্রজা হিসাবে বেঁচে থাকার লড়াইয়ের ইতিহাস থেকে যদি শিক্ষা না নেন, আপনাদের কপালে দুর্ভোগ আছে। কৃতদাসদের জন্য স্বাধীনতা না, দাস দাসীদের জন্য রাষ্ট্র লাগে না। আপনাদের সিদ্ধান্ত, আপনারা কুকুর বিড়ালের মতো দাস দাসের মতো বাঁচবেন, কৃতদাসের মতো বাঁচবেন, না স্বাধীন বাংলাদেশে বাঘের বাচ্চার মতো নাগরিক হয়ে বাঁচবেন? প্রিয় দেশবাসী, একশো নব্বই বছরের ব্রিটিশ উপনিবেশিক যে কলোনির শাসন শুরু হয়েছিল সতেরোশো সাতান্ন সালে এই বাংলা দখলের মধ্য দিয়ে, অতএব বেইমানের ইতিহাস এই জমিনে রয়ে গেছে। নব্যরূপে দাস দাসত্বের এক পরাধীন রাষ্ট্রের নাগরিকদেরকে আজকে আমরা নতুন করে শপথ বাক্য পাঠ করানোর জন্য আহ্বান করেছি। যদি আপনারা কৃতদাসের মতো জীবনযাপন করতে চান, তাহলে যে যেখানে আছেন শান্তিতে বসবাস করতে থাকেন। আর যদি মনে করেন এই দাস দাসত্বের জীবন থেকে নতুন করে আবার ফিনিক্সের মতো স্বাধীন বাংলাদেশের নাগরিক হয়ে বাঁচবেন, তাহলে এই সিদ্ধান্ত নিতে হবে, শপথ নিতে হবে লড়াই করবার জন্য, শপথ নিতে হবে যার যার বাসা থেকে বেরিয়ে এসে প্রতিবাদে শরিক হতে শপথ নিতে হবে, রাস্তায় দাঁড়িয়ে না থেকে, ফুটপাতে দাঁড়িয়ে না থেকে, ফেসবুকে আর সোফায় দাঁড়িয়ে না থেকে নতুন করে নাগরিক হবার শপথ নিতে হবে। নতুন করে এই পরাধীনতার শৃঙ্খল ভেঙে আবার গর্জে উঠতে হবে, আবার বলতে হবে যে আমি এই পরাধীন বাংলাদেশে কৃতদাসের মতো জীবনযাপন করব না, আমি স্বাধীন হব, আবার নতুন করে স্বাধীন হব, আবার লড়াই করব, আবার প্রতিবাদ করব, আবার গর্জে উঠে ফিনিক্সের মতো বলবো আমি দাস দাসত্বের জীবন থেকে নতুন করে নাগরিক হয়েছি। এই জন্য হচ্ছে আজকের গণশপথ। আজকের শপথ হচ্ছে নতুন বাংলাদেশের শপথ। আজকের শপথ হচ্ছে মীরজাফর আর ঘসেটি বেগমের বিরুদ্ধে বিদ্রোহ করবার শপথ। আজকের শপথ হচ্ছে রায়দুর্লভ আর জগৎ শেঠের বিরুদ্ধে নতুন করে মানুষ হয়ে ফিনিক্সের মতো ছাই ভস্ম থেকে জেগে উঠবার শপথ। এই শপথে আসেন, নতুন করে মানুষের বাচ্চা হিসাবে স্বাধীন বাংলাদেশে বাঁচেন। সবাইকে সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।